প্রিন্স ফারুক দাও ভালো গোল রক্ষক। ফারুক দা সুন্দর সেভ করলো। ফারুক দা, ফারুক দা খুবই কি হয় দ্বিতীয় শট গঞ্জ, গঞ্জ ভালো সেভ করলো।
এদিকে আছে দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব বিধাননগর। খেলার স্কোর ফুল টাইম শেষে শূন্য শূন্য হওয়ায় এখন খেলাটি সরাসরি ট্রাই ব্রেকারের মাধ্যমে আমরা দেখে নেব। তো তারা প্রে করে নিচ্ছে গডের কাছে যে তারা যেন ট্রাই ব্রেকার ম্যাচটি জয়লাভ করে এবং সেমিফাইনালে উঠতে পারে। এটা হলো নিউ পথচারী কৃষ্ণনগর, আর্নল আছে, গঞ্জ আছে। তো খেলার স্কোর ফুল টাইম শেষে শূন্য শূন্য। এখন সরাসরি ট্রাই ব্রেকার দেখে নেবো। প্রথম শট সুন্দর গোল করলো, ফারুক দাকে বুঝতে দেয়নি। কৃষ্ণনগর নিউ পথচারীর হয়ে প্রথম শট করতে এসেছে আর্নল, আর অপর প্রান্তে গোলরক্ষক রয়েছে বিট্টুদা। দেখা যাক কি হয়। প্রথম শট নিউ পথচারী সংঘ কৃষ্ণনগর। দুজনেই দক্ষ প্লেয়ার, একদিকে আছে বিট্টুদা, অপর প্রান্তে রয়েছে আর্নল। দেখা যাক কি হয় শেষ মুহূর্তে। তো আর্নল শট করতে চলেছে, দেখা যাক কি করে আর্নল। আর্নল গুটি গুটি পায়ে এগিয়ে দিয়ে সুন্দর একটা শট দিল এবং সুন্দর একটি গোল। বিট্টু তাকে বুঝতেও দেয়নি, এত সুন্দর একটা গোল করলো। দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাবের হয়ে দ্বিতীয় শট করতে এসেছে তেরো নম্বর জার্সিধারী প্লেয়ার প্রিন্স, আর অপর প্রান্তে গোলরক্ষক রয়েছে ফারুক দা। তো দেখা যাক কি হয় লাস্ট পজিশনের শট। তো প্রিন্স শট করতে চলেছে প্রিন্স, দেখা যাক কি হয়। প্রিন্স ভার্সেস ফারুক দা, দেখা যাক কি হয়। প্রিন্স গোল করবে নাকি ফারুক দা সেভ করবে? টান টান উত্তেজনা। দ্বিতীয় শট দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব, প্রিন্স সুন্দর শট ছিল কিন্তু একেবারে হাতে মেরে বসলো ফারুকদার। অসাধারণ সেভ, সুন্দর একটা সেভ দেখলাম আমরা ফারুকদার কাছ থেকে। তো নিউ পথচারী সংঘের হয়ে এবার দ্বিতীয় শট করতে এসেছে দশ নম্বর জার্সিদার প্লেয়ার গঞ্জ, এবং অপর প্রান্তে রয়েছে দক্ষ গোলরক্ষক বিট্টুদা। তো দেখা যাক কি হয়, সেভ করবে নাকি গঞ্জ গোল করে দেবে। গঞ্জ শট এবং অসাধারণ সেভ বিট্টুদা। তো দুজনায় একটা একটা করে সেভ দিল। খেলার স্কোর এখনো পর্যন্ত এক এক।
তো দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাবের হয়ে তৃতীয় শট করতে এসেছে গোলরক্ষক নিজেই। তো বিট্টুদা তৃতীয় শট করবে দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাবের হয়ে। তো তার তৃতীয় শট জোরালো শট এবং সুন্দর গোল করলো বিট্টুদা। তো খেলার স্কোর দুই এক, দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব দুই, নিউ পথচারী সংঘ কৃষ্ণনগর এক। লাস্ট শট, লাস্ট শট করবে ফারুকদা। গোল করলে ম্যাচটা ড্র হবে, না হলে সরাসরি জিতে যাবে দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব। তো last and final shot, shot করছে ফারুকদা। অপর প্রান্তে গোলরক্ষক রয়েছে বিট্টুদা। দেখা যাক কি হয়। তো ফারুকদা শট, সুন্দর শট এবং গোল। খেলার স্কোর দুই দুই। পেনাল্টিতেও খেলার মীমাংসা না হয়, এখন সরাসরি টসের মাধ্যমে খেলার মীমাংসা হবে। তো এদিকে রয়েছে নিউ পথচারী সংঘ কৃষ্ণনগর, আর এদিকে রয়েছে প্রিন্স ড্যানিয়েল তে দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব বিধাননগর। তো দল প্লে করে নিচ্ছে, এদিকে ফারুক দা, অপর প্রান্তে রয়েছে অমিত দা। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, কে জয়লাভ করে। তো এখন টস হবে, তার আগে হাতে লিখে দেওয়া হচ্ছে কে কি নিয়ে যাচ্ছে। তো দেখা যাক কি হয় শেষ পর্যন্ত, কোন দল জয়লাভ করে শেষ পর্যন্ত, তারই অপেক্ষায় আমরা এবং প্রত্যেকটা দর্শক। ভাগ্য কার দিকে সুপ্রসন্ন হয়। তো এখন টস করবে, তো টস হয়ে গেল এবং জয়লাভ করলো দক্ষিণদাঁড়ি স্পোর্টস ক্লাব। তারা সেমিফাইনালের দরজা খুলে গেল তাদের জন্য। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। বাই।